জাতীয় ক্রিকেট লিগ দিয়ে শুরু হবে ঘরোয়া ক্রিকেটের 2024-25 মৌসুম। আগামী 14 অক্টোবর 8 দল নিয়ে শুরু হবে 4 দিনের জাতীয় ক্রিকেট লিগ। এবারের প্রতিযোগিতায় থাকছে না দ্বি-স্তর পদ্ধতি। 8 দলের সবাই সবার সঙ্গে খেলবে। 7টি বিভাগীয় দলের সঙ্গে ঢাকা মেট্রো এই প্রতিযোগিতায় অংশ নেবে। সিঙ্গেল রাউন্ডে 4 দিনের এই প্রতিযোগিতার পর্দা নামবে 28শে নভেম্বর। ম্যাচ হবে 27টি। পয়েন্ট তালিকার শীর্ষ দল হবে চ্যাম্পিয়ন। 4 দিনের প্রতিযোগিতার পর জাতীয় ক্রিকেট লিগে টি-20 আসর বসবে। 6 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত চলবে সিঙ্গেল রাউন্ডের লিগের খেলা। পয়েন্ট তালিকার শীর্ষ দুই দল খেলবে ফাইনাল। মিরপুরে ফাইনাল ম্যাচ হবে 17 ডিসেম্বর। এই প্রতিযোগিতায় ম্যাচ হবে 28টি। ম্যাচের সংখ্যা বাড়লে এবারও বাড়ছে না ক্রিকেটারদের পারিশ্রমিক। গতবারের মতোই ম্যাচ ফি পাবেন ক্রিকেটাররা। পয়েন্ট টেবিলের শীর্ষ দল যারা চ্যাম্পিয়ন হবেন সেই দলের ক্রিকেটাররা 1 লাখ টাকা করে ম্যাচ ফি পাবেন। এরপর দুইয়ে থাকা দলের ক্রিকেটাররা 80,000, তৃতীয় দল 70,000, চতুর্থ দল 60,000, পঞ্চম দল ও ষষ্ঠ দল 55,000 এবং সপ্তম ও অষ্টম দলের ক্রিকেটাররা 50,000 টাকা করে ম্যাচ ফি পাবেন। যদিও ম্যাচ ফির গ্রেডিং নিয়ে বুধবারের বৈঠকে আপত্তি তুলেছেন এক জাতীয় নির্বাচক। সবাইকে সমান পারিশ্রমিক দেওয়ার প্রস্তাব দিয়েছেন তিনি। সামনের বোর্ড সভায় এই প্রস্তাব এবং টেকনিক্যাল কমিটির আনা একাধিক সুপারিশ পেশ করা হবে। বোর্ড সভায় সেগুলো পাশ হলে প্রতিযোগিতায় তা বাস্তবায়ন করা হবে। সব দিক বিবেচনায় বিসিবির নতুন কমিটির অধীনে ঘরোয়া ক্রিকেটের আসন্ন প্রতিটি টুর্নামেন্ট বদলে যাবে। বলার সুযোগ থাকবে না পিকনিক লিগ বা পিকনিক ম্যাচ। কোচদেরও শুনতে হবে এমন অপ্রত্যাশিত প্রশ্ন।
আমি আপনার প্রশ্নকে মানে অন্যভাবে বলি যে যারা নাকি এই প্রশ্নগুলো করে তারা মাঠে গিয়ে খেলা দেখে কিনা আমার সন্দেহ আছে। হ্যাঁ, যে প্রায় শুনি যে পিকনিক গেম হচ্ছে, হ্যাঁ, সো আমি সরাসরি ইনভলভ এই এনসিএলের সাথে, সো আমি জানি যে এখানে পিকনিক খেলা হয় না কি খেলা। সো যারা এরকম কথা বলছেন, রিকোয়েস্ট করব তাদেরকে মাঠে গিয়ে খেলা দেখতে। আর বাকিটুকু বলবো যে হ্যাঁ, যেই সময়গুলা খেলা হচ্ছে আমাদের ভাই এই বৃষ্টি বেশি হয়, আমাদের খেলাগুলো বৃষ্টির সময় শুরু হয়। সো ভাগ্য ভালো থাকলে যে বৃষ্টিগুলো থাকে না, আর যদি বৃষ্টি হয় তখন খেলাগুলো কিছুটা বন্ধ থাকে। কিছু কিছু মাঠ আমাদের পর্যাপ্ত ওই পরিমাণ মাঠ নেই যেখানে বৃষ্টির ফাঁকে ফাঁকেও খেলা হয়। সো বলবো যে ওই আরও পর্যাপ্ত মাঠ দরকার যেখানে 4 দিনের খেলাগুলো বৃষ্টি বিঘ্নিত হলেও যে মাঠ খেলাগুলো সম্পন্ন হয়। সো এছাড়া আমি বলবো যে এনসিএল অনেক ভালো টুর্নামেন্ট, যেটাতে লাল বলের খেলা হচ্ছে, যেটা নাকি একমাত্র টুর্নামেন্ট যেটা আমাদের ছেলেরা এই লাল বলের এই খেলা খেলে কিন্তু তারা ন্যাশনাল টিমের জন্য কি বলবো যে সিলেক্টেড হয়।